এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের সুন্দর ভবিষ্যৎ দিতে পারবেন।
এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের অধিকার দিবেন।
এইবার আমার ভরসা প্রফেসর আবু তালেব মণ্ডল, তিনি আমাদের আশা, আমাদের ভবিষ্যৎ।
আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের তাঁতশিল্প বাঁচাবেন।
এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের মুক্তি দিবেন। এবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই পারবেন আমাদের পেশা বাঁচাতে।
এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের সুরক্ষা দিবেন।
এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের সহিক পথ দেখাবেন।
এইবার আমার আস্থা দাঁড়িপাল্লা, অধ্যাপক আবু তালেব মণ্ডল, উনিই আমাদের ভরসা।